দুই হাজার সতেরো সালের জানুয়ারিতে তুরস্কের পার্লামেন্টে বড় ধরনের সংঘর্ষ তৈরি হয়। সংঘর্ষের কারণ ছিল সংবিধান পরিবর্তন করে পার্লামেন্টের ক্ষমতা কমিয়ে প্রেসিডেন্টের ক্ষমতা বাড়ানো। কিন্তু এপ্রিলে বিলটি ঠিকই পাশ হয় এবং প্রেসিডেন্ট Erdogan প্রবল ক্ষমতার অধিকারী হয়ে ওঠেন। এরদোগানের ইসলামিক দৃষ্টিভঙ্গি নিয়ে তুরস্কের প্রথম সারির রাজনীতিবিদ এবং বিশাল একটা জনগোষ্ঠীর মতবিরোধ রয়েছে। আমাদের এই ভিডিওটিতে এরদোগানের দুই যুগের রাজনীতির ইতিহাস তুলে ধরব। Erdogan রাজনীতির আলোচনায় আসে উনিশশো চুরানব্বই সালের মে মাসে ঐতিহাসিক ইস্তানবুল শহরের মেয়র নির্বাচিত হলে। মেয়রের দায়িত্ব নিয়েই তিনি ইস্তানবুলে মদ নিষিদ্ধ করেন। তুরস্কের প্রভাবশালী রাজনীতিবিদেরা এরদোগানের এই সিদ্ধান্তকে ইসলামীকরণের শুরু হিসেবেই বিবেচনা করে। তুরস্কের সংবিধান পুরোপুরি সেকুলারিজমের উপর প্রতিষ্ঠিত, তবুও এরদোগানের এই সিদ্ধান্তকে অনেকেই স্বাগত জানায়। এর চার বছর পরে একটি রাজনৈতিক র্যালিতে ইসলামিক কবিতা পড়ার কারণে তার বিরুদ্ধে ধর্মীয় বিদ্বেষের অভিযোগ তোলা হয়। ফলে তাকে চার মাসের জন্য কারাগারে পাঠানো হয় এবং আজীবনের জন্য রাজনীতিতে নিষিদ্ধ করা হয়। তবে দুই হাজার এক সালে সমমতের রাজনীতিবিদ এবং ব্যবসায়ীদেরকে নিয়ে জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টি বা একে পার্টি প্রতিষ্ঠা করেন। দুই হাজার তিন সালের নভেম্বরে একে পার্টি তুরস্কের জাতীয় নির্বাচনে জয়লাভ করে। পার্লামেন্টে ঢুকে দলের সদস্যরা এরদোগানের উপরে থাকা রাজনৈতিক নিষেধাজ্ঞা তুলে নেয়। এর কয়েক মাস পরে তিনি পার্লামেন্টে প্রবেশ করেন এবং তুরস্কের প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হন। এরপর দুই হাজার চোদ্দ সালের জাতীয় নির্বাচনে ছেচল্লিশ শতাংশ ভোট নিয়ে একে পার্টি জয়লাভ করে। এই নির্বাচন তুরস্কের সেকুলার গোষ্ঠী এবং ইসলামিক চিন্তাধারার জনগণের মধ্যে বিভেদ সৃষ্টি করে। দুই হাজার এগারো সালে তৃতীয়বারের মতো একে পার্টি জয়লাভ করে। তুরস্কের সমাজ সংস্কার এবং মুক্তবাজার নীতি বিদেশি বিনিয়োগকারীদের আকর্ষণ করে, ফলে রেকর্ড পরিমাণে বিদেশি বিনিয়োগ আসে তুরস্কে। একে পার্টির সাফল্যের পিছনে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল ধর্মীয় নেতা ফেতুল্লাহ গুলানের সাথে রাজনৈতিক সুসম্পর্ক রাখা। দুই হাজার তেরো সালে বিশ্ববিদ্যালয় এবং কর্মক্ষেত্রে মহিলাদের হিজাব পরার উপরে নিষেধাজ্ঞা তুলে নেয় একে পার্টি। কিন্তু এর কয়েক মাস পরেই তুর্কি সরকারের চারজন মন্ত্রী এবং এরদোগানের ছেলের বিরুদ্ধে সহিংসতা ছড়ানোর প্রমাণ পায় তুরস্কের আদালত। Erdogan এজন্য ধর্মীয় নেতা ফেতুল্লাহ গুলানকে দায়ী করেন। সেই সাথে তিনি গুলান এবং তার সমর্থকদের উপরও নজরদারি শুরু করেন। দুই হাজার চোদ্দ সালে Erdogan তুরস্কের প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হন, কিন্তু তুরস্কের প্রেসিডেন্টের ক্ষমতা খুব বেশি নয়। সেই সাথে একে পার্টিও স্বল্প সময়ের জন্য পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠতা হারায়। এর মাঝে কুর্দি বিদ্রোহীদের সাথে শান্তি আলোচনা ভেস্তে যায়। আরব এবং ইউরোপ থেকে আসা ইসলামিক স্টেট এবং অন্যান্য জঙ্গি গোষ্ঠীর সদস্যরা তুরস্ককে সিরিয়া যাওয়ার প্রবেশদ্বার হিসেবে ব্যবহার করে। সন্ত্রাসী হামলা নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়ায়। সিরিয়ান রিফিউজিরা তুর্কি সীমান্তে হামলে পড়ে, সেই সাথে তুর্কি মুদ্রারও পতন ঘটতে থাকে।
এরপর দুই হাজার ষোলো সালের পনেরোই জুলাই সামরিক বাহিনীর ব্যর্থ অভ্যুত্থানের সেই ভয়ঙ্কর ঘটনা ঘটে। সামরিক অভ্যুত্থান ঠেকাতে Erdogan পাল্টা গণ অভ্যুত্থানের ডাক দেয়। সামরিক অভ্যুত্থান ব্যর্থ হওয়ার পর অভ্যুত্থানের সাথে জড়িত হাজার হাজার সৈন্য এবং রাজনীতিবিদদের গ্রেপ্তার করে Erdogan প্রশাসন। কোনো তথ্য প্রমাণ ছাড়াই দেড় লাখ কর্মকর্তা এবং কর্মচারীকে বরখাস্ত করা হয়। সাংবাদিকদের জন্য তুরস্ক বিশ্বের সবথেকে বড় জেলখানা হয়ে যায়। একশো ষাটটি পত্রিকা এবং অন্যান্য মিডিয়াকে নিষিদ্ধ করা হয়, যা এখন পর্যন্ত বহাল আছে। Erdogan তুরস্ককে সেকুলার রাষ্ট্র থেকে ইসলামিক রাষ্ট্রের দিকে নিয়ে যেতে চেষ্টা চালাচ্ছে। আবার তার বিরোধীরা তুরস্ককে সেকুলার রাষ্ট্র হিসেবেই রাখতে চাচ্ছেন। প্রিয় দর্শক, তুরস্কের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে? তুরস্ক কি শেষ পর্যন্ত একটি সেকুলার রাষ্ট্র হিসেবেই টিকে থাকবে, নাকি Erdogan তার সমর্থকদের স্বপ্ন পূরণ করতে পারবে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও এরদোগানের রাজনৈতিক জীবন সম্পর্কে জানার সুযোগ করে দিন।